আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তান্ত্রিক Blackmagic চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম। তো ভিউয়ার্স, আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমি আল্লাহর অশেষ মেহরবানিতে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমে সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত, কারণ পূর্বের ন্যায় নিয়মিত আকারে ভিডিওগুলো আপলোড করতে পারতেছি না সময় সংকীর্ণতার কারণে। তো আজকে যে বিষয়ের উপরে হচ্ছে কথা বলবো সেটা হচ্ছে মানুষ হাজিরকরণ মন্ত্র। তো মানুষ হাজিরকরণ বলতে কাকে হাজির করতে পারবেন এই বিষয় সম্পর্কে আগে বলে নিই। দেখা যাচ্ছে কোনো ছেলে মেয়ে বাড়ি থেকে রাগ করে পালায় চলে গেছে, বা কোনো মেয়ে কোনো ছেলের সাথে পালিয়ে গিয়েছে, বা কোনো ছেলে পালিয়ে গিয়েছে, বা এমন কোনো ব্যক্তি যে আপনার বাসায় ছিল 3-4 দিন ছিল, কোনো কিছু চুরি করে পালায় চলে গেছে, তারে হাজির করতে পারবেন। বা যে কোনো ব্যক্তিকেই আপনি হাজির করতে পারবেন, কিন্তু ওই ব্যক্তির সাথে পূর্ব পরিচিততা থাকতে হবে আর কি, আর সম্পর্ক থাকতে হবে। অর্থাৎ এমন ব্যক্তির উপরে এটা প্রয়োগ করতে পারবেন না যে ব্যক্তি আপনাকে চিনে না, জানে না, বা তার সম্পর্কে আপনার ধারণা বা জ্ঞান নেই, বা আপনার সম্পর্কে তার ধারণা বা জ্ঞান নেই, এমন কোনো ব্যক্তির উপরে যদি প্রয়োগ করেন এটা কিন্তু কোনো রকম ফলপ্রসূ হবে না বা ফলাফল পাবেন না। অনেকেই আছে বোকামিতার সহিত, অর্থাৎ বোকামি করতে গিয়ে এমন ক্ষেত্রে বা এমন ব্যক্তির উপর প্রয়োগ করেন যে ব্যক্তির উপরে যে ব্যক্তি সম্পর্কে আপনার ধারণা বা জ্ঞান নেই, বা সেই ব্যক্তি আপনাকে চিনে না, এমন ব্যক্তির উপরে কোনো তন্ত্রমন্ত্র ক্রিয়া করে না, কাজ করে না। আর আমি যেই নিয়মগুলো বলি হুবহু সেই নিয়মগুলো হচ্ছে পালন করার চেষ্টা করবেন, সেই নিয়মে কাজ করার চেষ্টা করবেন। ইনশাল্লাহ এটা আত্মবিশ্বাসের সহিত বলা যায়, আমি যে প্রয়োগ পদ্ধতিগুলো দিই হুবহু সে যদি সেই প্রয়োগ পদ্ধতিগুলো প্রয়োগ করেন তো ইনশাল্লাহ সাথে সাথে হাতে নাতে ফলাফলটা পেয়ে যাবেন। তো নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 01878040723। যে বিষয়গুলো বুঝতে পারবেন না অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করে সে বিষয় সম্পর্কিত প্রশ্ন করবেন, যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আচ্ছা, মানুষ হাজিরকরণ মন্ত্র, আর বেশি কথা নয়, মূল আলোচনায় চলে যায়। এখানে যে মন্ত্রটা রয়েছে আগে মন্ত্রটা আমরা পড়ে নিব। ইসমে জালালি কায়নাতে ইয়া আলী সফরদারে সৌরে ফেরেস্তা পর মা খাকির হুকুমাতে সৌ ফেরেস্তার কুদরাত অমুকের বেটা অমুককে হাজির কর। আমার এই বাক্য ঠেলি অমুক যদি রয় সৌ ফেরেস্তার মা খাকির জবর কলঙ্ক হয়। দুহাই আলী, দুহাই আলী, দুহাই আলী। আচ্ছা, এইখানে হচ্ছে যে কুদরাত অমুকের বেটি বেটা অমুককে হাজির কর। এই বেটি বেটা বলতে হচ্ছে যদি হচ্ছে বাড়ি থেকে যে ব্যক্তি পালাইছে বা যে ব্যক্তিকে আপনি বাড়িতে হাজির করতে চাচ্ছেন, এখানে হচ্ছে যদি সে মেয়ে মানুষ বা স্ত্রী লোক হয়ে থাকে সেই ক্ষেত্রে হচ্ছে অমুকের বেটি উচ্চারণ হবে অমুক। এখানে হচ্ছে মেয়ের নাম কি, মেয়ের মায়ের নাম, এখানে বেটি উচ্চারণ হবে, এখানে মেয়ের নামটা উচ্চারণ করতে হবে। আর যদি কোনো ছেলে বা পুরুষকে হাজির করতে চান, এখানে হচ্ছে পুরুষের পিতার নাম, আর এখানে বেটা উচ্চারণ হবে, আর এখানে হচ্ছে ওই পুরুষটার নাম উচ্চারণ হবে বা ওই ছেলেটার নাম উচ্চারণ হবে। তো এটা কিভাবে করতে হবে, আপনি যে বাড়িতে হচ্ছে ওই ছেলে বা মেয়েকে বা যে ব্যক্তিকে হাজির করতে চাচ্ছেন যেই বাড়িতে, ওই বাড়িতেই কিন্তু কাজটা করতে হবে।
অর্থাৎ আপনি হচ্ছে কোনো ব্যক্তিকে হাজির করতে চাচ্ছেন, দূর কোনো স্থানে এটা করলে হবে না। যেই বাড়িতে হাজির করতে চাচ্ছেন, যেখানে হাজির করতে চাচ্ছেন, কাজটাও ওইখানে ওই বাড়িতে করতে হবে বা ওই ঘরে করতে হবে। তো এটা কিভাবে করবেন? আপনার প্রথমে হচ্ছে 41টা গোলমরিচ আনতে হবে। 3 দিন কাজটা করতে হবে। আবারও বলতেছি 3 দিন কাজ করতে হবে। আর এই ক্ষেত্রে হচ্ছে আপনি শনি, রবি, সোম এই 3টা দিন হচ্ছে সিলেক্ট করতে হবে। অর্থাৎ এই 3টা দিন কাজটা করতে হবে। তো এইটার মাধ্যমে কিন্তু যে কোনো ব্যক্তিকে হাজির করতে পারবেন, কিন্তু কন্ডিশন বা পূর্ব শর্ত হচ্ছে তার সাথে পরিচয় থাকতে হবে। যে কোনো ব্যক্তিকেই হাজির করতে পারবেন। তো এটা হচ্ছে যদি ব্যক্তিটা হচ্ছে দূরদেশি না হয়, অর্থাৎ কাছাকাছি থাকে, তাহলে 3 দিনের ভিতরেই হাজির হবে। আর যদি সে ব্যক্তি অনেক দূরে থাকে বা আসা যাতায়াতের কোনো সমস্যা যদি না থাকে, খুব দ্রুতই আসবে, না হলে একটু সময় লাগতে পারে। আর এটার প্রয়োগ পদ্ধতিটা এরকম, আপনার 41টা গোলমরিচ আনতে হবে। 41টা গোলমরিচ আনার করার পরে এক একটা গোলমরিচের উপর মন্ত্রটা একবার করে পাঠ করবেন, একটা করে ফুঁক দিবেন। এভাবে 41টা গোলমরিচের উপরে 41টা ফুঁক দেওয়ার চেষ্টা করতে হবে, অর্থাৎ 41টা ফুঁক দিতে হবে। দেওয়ার পরে হচ্ছে ওই বাড়িতে, যে বাড়িতে হাজির করবেন ওই বাড়িতে হচ্ছে গোলমরিচগুলো এক এক করে পুড়িয়ে ফেলতে হবে। অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে গোলমরিচগুলো পুড়ে যাচ্ছে কিনা। ওইটা প্রত্যেকটা গোলমরিচের দিকে খেয়াল করে কিন্তু ওইটা পুড়ানো লাগবে, অর্থাৎ পুড়িয়ে কয়লা বানিয়ে ফেলা লাগবে। তো এটা শনিবারেও করতে হবে, রবিবারে, সোমবারে, হুবহু একই প্রসেসে একই নিয়মে। আবারও বলতেছি, নিয়মের ক্ষেত্রে কোনো রকম ব্যতিক্রম করলে কিন্তু ফলাফল আশা করা একেবারেই বোকামি হবে। সেক্ষেত্রে যে বিষয় সম্পর্কে জানেন না বা বুঝতে পারবেন না, অবশ্যই আমার এই হোয়াটসঅ্যাপে নক দিতে হবে 01878040723। এইখানে যে বিষয় সম্পর্কে বুঝতে পারতেছেন না, অবশ্যই ওই বিষয় সম্পর্কিত প্রশ্ন করলে যথাযথ উত্তর দেওয়ার সার্বিক চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এটা 3 দিন করলে পারে 3 দিনের ভিতরেই হচ্ছে যদি ব্যক্তিটা কাছাকাছি থাকে অবশ্যই হাজির হয়ে যাবে। আর যদি দূর দেশি হয় বা একটু দূরে থাকে সেক্ষেত্রে একটু সময় লাগতে পারে। তো এই ছিল আজকে প্রক্রিয়া পদ্ধতি, আশা করি আমি বুঝাতে পেরেছি। তবে এইটা খারাপ কাজে ব্যবহার করা যাবে না, আবারও বলতেছি খারাপভাবে এটা কেউ ব্যবহার করবেন না। আমি কিন্তু বিশ্বাসের সহিত হচ্ছে এগুলো আর কি আপনাদেরকে হচ্ছে শিখিয়ে থাকি বা দিয়ে থাকি। আশা করি আপনারাও আমার বিশ্বাসটা রাখবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই এই চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।